এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে?
আল্লাহ।
সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে ১৬ই ডিসেম্বর আমাদের বাংলাদেশের বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীদের থেকে মুক্ত হয়েছিলাম। এই দিনেই আমরা বিজয় লাভ করেছিলাম। আমরা স্বাধীনতা লাভ করেছি ঠিক, কিন্তু এই স্বাধীন দেশে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করে আমরা এখনও আমাদের স্বপ্নের জায়গায় আমরা এখনও পৌঁছাতে পারি নাই। আমরা আজকে দোয়া করছি সেই সকল শহীদদের জন্য যাদের আত্মত্যাগে আমরা এই প্রাণপ্রিয় মাতৃভূমি পেয়েছি। আমরা তাদের জন্য দোয়া করছি। সেই ৫২-র ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণ অভ্যুত্থান, এই সকল আন্দোলনে যারা নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরা বলি আমিন।
আমিন।
তবে আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন ওনার ভেরিফাইড ফেসবুক পেজে। কারা কারা দেখছেন এটা হাত তুলেন তো, মাশাআল্লাহ। যারা দেখেন নাই তো ওনারা জানে না। বলেন যারা দেখছেন উনি ওনার স্ট্যাটাসে কি লিখেছে? এই বিজয় দিবসকে বাংলাদেশের বিজয় দিবস বলেছে না ভারতের বিজয় দিবস বলেছে? আমি বুঝি না, আমাদের বিজয় দিবসকে তারা কেন তাদের বিজয় দিবস বলে, এটা আমার মাথায় এখনো ধরে না। এটা সত্য যে ৭১-এর মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এটা কিন্তু ঐতিহাসিক সত্য। কিন্তু আপনি সহযোগিতা করেছেন বলে বিজয়টা আপনার, এটা তো আপনি বলতে পারেন না।
আপনি আমাদের প্রতিবেশী, প্রতিবেশী যদি প্রতিবেশীকে সম্মানজনক আচরণ করে, আমরা তাকে আমাদের বন্ধু এবং প্রতিবেশী মনে করব, আমরাও তাকে সম্মান করব, ঠিক না? কিন্তু প্রতিবেশী যদি প্রতিবেশী না হয়ে প্রভুত্ব দখলদারিত্বের মনোভাব রাখে, তখন আমরাও সেই দখলদারিত্বের জবাব কি করে দিতে হয় এটাই জাতি জানে। কারণ এই জাতি 52-তে 71-এ রক্ত দিয়েছে, কখনো মাথা নোয়ায় নাই। এই জাতি এখনও কিংবা ভবিষ্যতেও কোনো তাবেদার, কোনো দখলদারের সামনে মাথা নত করে থাকবে না। আমরা ভারতের গোলাম হয়ে থাকবো না। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকবে, কিন্তু দখলদারিত্ব আর তাবেদারিত্ব যদি প্রতিষ্ঠা করতে চায়, ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বন্ধু বন্ধুর মতো থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। প্রভু হতে গেলে খবর আছে, কারণ আমরা এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, আমরা আমাদের দেশে বসবাস করব। এই দেশে পাকিস্তানি, ভারতীয় কোনো দেশের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এই দেশে পাকিস্তানের এজেন্ডাও বাস্তবায়ন হবে না, ভারতের এজেন্ডাও বাস্তবায়ন হবে না, পশ্চিমা বা প্রাচ্য দুনিয়ার এজেন্ডাও বাস্তবায়ন হবে না। বাংলাদেশ চলবে তেমন, বাংলাদেশের মানুষ চাইবে যেমন। আমরা দোয়া করলাম। 16 ডিসেম্বর আজকে আমাদের বিজয় দিবস। যারা ৭১-এর মুক্তিযুদ্ধে জীবন দিয়েছেন, আল্লাহ যারা জীবন দিয়েছেন তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন।
আমিন।
বিশেষ করে আমরা আরও দুইজন ব্যক্তির জন্য শুরুতেই দোয়া করছি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনিও খুব অসুস্থ, আপনারা জানেন। আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ ওনাকে শিফায়ে আজিলা কামিলা নসিব করে এই দেশের ঐক্য প্রতিষ্ঠায় তার অনেক ভূমিকা আছে, আল্লাহ তাকে শিফা দান করেন, আমরা বলি আমিন।
আমিন।
এবং আরেকজন ভাই গত 3-4 দিন আগে গুলিবিদ্ধ হয়েছেন, শরীফ উসমান হাদি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আমরা আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করছি। আল্লাহ তো এত ক্ষমতাশালী, শক্তিশালী, তিনি জীবন দেন, তিনি আবার জীবন কেড়ে নেন। আমরা আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তার জীবনটা ভিক্ষা দাও, বলেন আমিন।
আমিন।
এত কষ্ট করে আপনারা এই মাহফিল আয়োজন করেছেন। আমরা এই মাহফিলে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কোনো কথা বলে আর সময় নষ্ট করতে চাই না। সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আপনারা আমার দিকে তাকান, মনোযোগী হয়ে শোনেন। আমরা এই তো